এই যে বাবা, কত লাইট আছে এখানে, কত লাইট। হ্যাঁ, খুব বিরক্ত লাগছে।
না।
আদ্রিয়া ডান্সার হতে চায়, আর আমি চাই আমার ছেলে ক্রিকেটার হোক।
ও
জানি না আমার ছেলে কি চায়। খুব শান্ত, ছোটটাও খুব, মানে ও কাঁদে না, ছোটটা এখন অবধি কোনো মানে বাড়িতে যে বাচ্চা আছে কেউ বুঝবে না, শুধু রাত্রে ড্যাব ড্যাব করে চেয়ে থাকে। এবার চেয়ে থাকে যদি, তাহলে তো কেউ না, খাওয়ার সময় একটু।
বোঝো কখন, মানে খাবার বেলাও কাঁদে না,
ও তো বাবু ঘুমিয়ে উঠে তারপরে এসেছে, এখনো ঘুমাচ্ছ? মাম্মাটা তো ঘুমাতে হবে। হ্যাঁ, দিনের পর দিন তো না ঘুমিয়ে তো আমি পাগল হয়ে যাচ্ছি, জম্বি হয়ে যাচ্ছে।
মানে মা হওয়ার পর আবার এটা সেকেন্ড অনেকদিন পর, এই ফেজটা কিভাবে এনজয় করছো? মানে সেই কি পুরনো সেই আবার অনুভূতি, আবার খাওয়ানো দাওয়ানো,
হুম, অনুভূ হ্যাঁ সেই ব্যাপারটা তো হচ্ছেই, মানে এত আট বছর আগেকার এ অতটা নিজে ছোট ছিলাম তখন কিভাবে করে ফেলেছি জানি না, কিন্তু এখন ব্যাপারটা হচ্ছে কি সবই ঠিক আছে, সব কিছু ঠিক আছে, এই স্লিপলেস নাইটটা আর মানে কবে যে লাস্ট ঠিক করে ঘুমিয়েছিলাম মনে নেই।
হ্যাঁ
এটা মনে হয় আমার কোনো জিন পাইনি এটাতে, মানে দুজনই আমার কোনো জিন পাইনি, তাহলে হয়তো দুষ্টু হতো।
সব বাবা।
হ্যাঁ, সব বাবা,
মানে রাত্রিবেলা কি ডাইপার চেঞ্জটাও তোমার?
সব আমার, কেউ কেউ থাকে না।
দাদা অভিষেকটা কি করছো?
ও ঘুমায় পাশে, পাশের ঘরে গিয়ে।
আজকে আজকে ছিল, দাদাকে বললাম আমি, চলে গেল লজ্জায়।
বাবা, এই যে সবাই জিজ্ঞাসা করে যে আপনার হাজবেন্ড কোথায়, হাজবেন্ড আছে দাদা, ওরা নিয়ে আসতে চান না ক্যামেরার সামনে।
হ্যাঁ
হ্যাঁ, এই তো তুমি তো তুমি তো তুমি বলো, আছে তো সব, সব কিছুতে আছে, সব কিছুতে আছে, এরকম নয় যে ওর হ্যাঁ পেছনে আছে, হ্যাঁ, কিন্তু সামনে কোনোদিন আসে না।
সাসপেন্স, সবাই এই জন্য জিজ্ঞেস করে যে হ্যাঁ একদমই একদমই মানুষটা পেছনে থাকবে, সাপোর্ট সিস্টেম। আজকে বললাম, রিকোয়েস্ট করলাম, কিন্তু না, লজ্জায় চলে গেল। না সবাই ভাবে যে মানুষের দিকে সব, মানে মানুষকে সবসময় একা কেন দেখা যায়, সেই জন্যই ভাবে।
কারণ কেউ আর দ্বিতীয় কথা, হ্যাঁ এটা এটা অনেকে কৌতূহলের শেষ নেই, নিজেদের নিজেদের মধ্যে স্টোরিও বানাতে থাকে লোকে, কিন্তু তাতে না আমার সত্যি কথা মানে আমি পারলে রিপ্লাই দিতে পারি, কিন্তু আমি ভাবি যে কেন দেবো, মানে আমি তো তাহলে প্রত্যেকটা জিনিসের আমাকে রিপ্লাই, যেমন কাল রাতের থেকে এখন অবধি আমি শুতে পারিনি, মানে এরমই চলছে আর কি।
আর মানুষের তো কৌতূহলের সীমা নেই। মানে এটা ভাগাভাগিটা কিরকম করছো, মানে দাদা তোমার একটু
না না, কোনো কোনো কেউ নেই, কোনো ভাগাভাগি নেই, আমার বোন আর আমি হাফ হাফ।
বেচারা। আর দিয়ে মানে বড়টার সঙ্গে মানে বন্ধুত্ব যেটা জিজ্ঞেস করছিলাম সেটা কি কতটুকু কি হলো ওকে দেখে?
বড়টার সাথে মানে বড়টা ভাবছে এটা এখনো খেলনা আর কি, মানে হ্যাঁ আদ্রিয়া, হ্যাঁ, তো যখনই পারছে চলে আসছে, হাতটা স্যানিটাইজ করে উঠে পড়ছে, স্যানিটাইজটা করতে জামা কাপড়টা ছেড়ে আসছে, এসেই মানে হাত পা টানতে শুরু করছে।
আদ্রিয়া না ওর নাম?
আমি বলছি দাঁড়াও মামা, ওরকমভাবে টানে না হাত পা, ওটা খেলনা নয়, ওটা একটা আমার ভাই। তো বলছি এক মাস পর কাজে বেরিয়ে যাবো, কখন দাঁড়িয়ে পড়বে, কখন হাঁটতে থাকবে, কখন হামাগুড়ি দেবে, কিন্তু সেটা কিছু করার নেই।
এটাই হচ্ছে কথা।
ওদেরও বুঝতে হবে যে আমি যেমন ওদের মা, সেটা আমার একটা পরিচয়, আমি একটা অভিনেত্রী, সেটাও আমার একটা পরিচয়, সেখানে আমার কাজের প্রতি আমার কমিটমেন্ট আছে, সেটা আমার বাচ্চাদেরও বুঝতে হবে। আর এবছর যখন আমি অ্যাওয়ার্ডটা পেলাম, তো তখন আমি প্রেগনেন্ট, তখন আমার খুব ভালো লাগছিল এটা ভেবে যে ও ভেতর থেকেই ফিল করুক যে আমার মায়ের একটা আলাদা পরিচিতি আছে।
পুচকুর কি নাম দেওয়া ঠিক হয়েছে হয়েছে বা কিছু না?
পুচকুর নাম আমি দিয়েছি, রাইমাও আগে সাজেস্ট করেছিল অধ্যায়, অধ্যায় সেনগুপ্ত, কারণ ওকে আমি আমার সারনেমটা দিচ্ছি। বড়টা ওর বাবার সারনেম পেয়েছে, আমার সারনেমটাও থেকে যাক আমি সেটা চাই, তো এই জন্য আমি সেনগুপ্তটা দিচ্ছি। কিন্তু ওর বাবার এটা পছন্দ নয় বা অনেকের পছন্দ নয়, সেগুলো নিয়ে এখন মারপিট চলছে। না আমি জোর করবো না, কারণ আমার হাজবেন্ড, ও তো আমার মানে কি বলবো, ও আমার স্লেভ নয় যে আমি তোমাকে এটা করতেই হবে, আমি এটা কখনোই করি না। ও যেটাতে স্বাচ্ছন্দ্য বোধ করে ও সেটা করে, আমি যেটাতে স্বাচ্ছন্দ্য বোধ করি আমি সেটা করি। ও আমাকে কোনোদিনও ফোর্স করে কিছু করাতে পারবে না, আমিও ওকে ফোর্স করে কোনোদিনও কিছু করাবো না। এটা আমাদের ক লিটার জল খেলো সেটার মাপকাঠিটাও আমার কাছেই থাকে। মানে সেটা আমি প্রচণ্ড মানে আমি প্রচণ্ড স্ট্রিক্ট সেই ব্যাপারগুলোতে। আমার বাচ্চা আজকে এক একটুখানি জল কম খেয়েছে, সেই ইনফরমেশনটা আমার কাছে থাকে, সেটাও আমি কিন্তু মানে আমি সেই যদি জল কম খেয়ে থাকে আমি বাড়ি গিয়ে জল খাই দেব।
মানে বাইরে আছে বলে যে নোটিস করো না সেটা না, পুরো একদম
একদমই না। কি খাবে দুপুরবেলা, কোন ফ্রুটসটা খাবে সেটাও আমি ডিসাইড করি, বা আমি এনে অর্গানাইজ করে রেখে দিয়ে তারপরে এই যে আমি সকালবেলা শুটিংয়ে বেরিয়েছি, সারা রাত ঘুমাইনি আমি। সকালবেলা কিন্তু আমি আমার বাচ্চার কলা খাওয়া হয়নি, কলাটা আনিয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে তারপরে এসেছি। যে যে কথা কাউকে বলা যায় না, যে সে কথা আমার বোনের, মানে আমার বোন হচ্ছে যে পার্টনার্স ইন ক্রাইম, মানে সম আমার জীবনে এমন কোনো চ্যাপ্টার, কোনো কিছু, কোনো কিছু নেই।
ভাই বোনের মধ্যে। এই মুহূর্তে যার সাথে আড্ডা দিতে বসেছি সে কিন্তু মানে যাকে বলা যায় মানে দ্বিতীয়বার মাতৃত্বের স্বাদ গ্রহণ করেছে, কিন্তু কিছুদিনের বিরতি, তারপরে কিন্তু একেবারে চটপট করে কাজে ফিরেছে। মানে বাড়িতে একদণ্ড স্থির হয়ে নয়, মানে এমনিও প্রেগনেন্ট অবস্থায় আমরা দেখেছি সব সময় ছোটাছুটি করেছেন তিনি। এই মুহূর্তে রয়েছে জনপ্রিয় অভিনেত্রী মানসী। কেমন আছো আগে বলো?
খুব ভালো আছি। পোস্ট প্রেগনেন্সি টোয়েন্টি ডেজ চলে গেছে, আজকে টোয়েন্টি ওয়ান ডেজ। আর বাড়িতে নিজেকে ধরে রাখতে পারলাম না, বেরিয়েছি।
মানে আগে বলো, অনেকদিন পর, মানে ফার্স্ট মানে মা হওয়ার পর আবার এটা সেকেন্ড, অনেকদিন পর এই ফেজটা কিভাবে এনজয় করছো?
হ্যাঁ
মানে সেই কি পুরনো সেই আবার অনুভূতি, আবার খাওয়ানো দাওয়ানো,
হুম অনুভূ হ্যাঁ সেই ব্যাপারটা তো হচ্ছেই, মানে এত আট বছর আগেকার এ অতটা নিজে ছোট ছিলাম তখন কিভাবে করে ফেলেছি জানি না, কিন্তু এখন ব্যাপারটা হচ্ছে কি সবই ঠিক আছে, সব কিছু ঠিক আছে, এই স্লিপলেস নাইটটা আর মানে কবে যে লাস্ট ঠিক করে ঘুমিয়েছিলাম মনে নেই।
হ্যাঁ
আর যদিও এগুলো মানে প্রতিটা মা যারা মা হন তাদের এটা এটা একটা নর্মাল ব্যাপার, প্রথম কিছুদিন রাত জেগে থাকা ব্যাপারটা আর কি, তো আমিও ইউজ টু হয়ে যাবো আর কি।
মানে রাত ভালোই জাগাচ্ছে বোঝা যাচ্ছে।
হ্যাঁ ভালোই জাগাচ্ছে। আজকে তো যেমন কাল রাতের থেকে এখন অবধি আমি শুতে পারিনি, মানে এরমই চলছে আর কি।
মানে এটা ভাগাভাগিটা কিরকম করছো? মানে দাদা তোমার একটু
না না কোনো কোনো কেউ নেই, কোনো ভাগাভাগি নেই, আমার বোন আর আমি হাফ হাফ।
বেচারা। আর দিয়ে মানে বড়টার সঙ্গে মানে বন্ধুত্ব যেটা জিজ্ঞেস করছিলাম সেটা কি কতটুকু কি হলো ওকে দেখে?
বড়টার সাথে মানে বড়টা ভাবছে এটা এখনো খেলনা আর কি, মানে হ্যাঁ আদ্রিয়া, হ্যাঁ।
আদ্রিয়া না ওর নাম?
তো যখনই পারছে চলে আসছে, হাতটা স্যানিটাইজ করে উঠে পড়ছে, স্যানিটাইজটা করতে জামা কাপড়টা ছেড়ে আসছে, এসেই মানে হাত পা টানতে শুরু করছে। আমি বলছি দাঁড়াও মামা, ওরকমভাবে টানে না হাত, ওটা খেলনা নয়, ওটা একটা আমার ভাই। তো বলছে মানে ওই ওই যত গল্প বলছে, আমি ভিডিও পোস্ট করেছি যে গল্প বলছে, বলছে আমি তোমার দিদি, মানে যেরমভাবে খেলার সাথী আর কি।
মানে খেলার সাথী পুরো।
কিন্তু আমিও খুব লাকি যে এই মোমেন্টটা আমি উইটনেস করতে পেরেছি, কারণ দুজনের বন্ডিংটা আমি একদম চোখের সামনে হতে দেখছি, সো ভালো লাগছে।
কারণ নিজের কথা তো মনে পড়ে যাচ্ছে, তিন বোন তোমরা,
তিন বোন, আর আমার বাবা মার থেকেও আমি বলতে পারি আমার বোনেদের সাথে বেশি অ্যাটাচমেন্ট অ্যাটাচমেন্ট আর বেশি অ্যাটাচড আমি না, আমি বড়, আমার পরে একজন আছে মেজো, আর তো রাইমা তো ছোট।
তুমি মেজো নাকি না? হুম হুম তো তিন বোনের সেইটা সেটাই, তা তুমি সেটা ফিল করতে পারবে যে ভাই বোনের মধ্যে
হ্যাঁ করতে পারি, কারণ আমার যে যে কথা কাউকে বলা যায় না, যে সে কথা আমার বোনের, মানে আমার বোন হচ্ছে যে পার্টনার্স ইন ক্রাইম, মানে সম আমার জীবনে এমন কোনো চ্যাপ্টার, কোনো কিছু কোনো কিছু নেই যেটা আমার বোন জানে না, মানে সব কিছু। কারণ আমার বোন আমাকে কখনো জাজ করে না, আমিও বোনেদের জাজ করি না। আমার মনে হয় যদি এটা শুনতে খারাপ লাগলো, আমার বোন যদি কোনো জায়গায় ভুলও থাকে, কোনো জায়গায় কোনো বিপদে পড়েছে, সেখানে ও হয়তো ভুল, কিন্তু আমি সেক্ষেত্রে দাঁড়িয়ে আমার বোনকেই কিন্তু সাপোর্ট করবো, আগে সেই সিচুয়েশনটা থেকে বের করে আনবো, তারপরে ঠিক ভুলের বিচার পরে হবে আর কি। মানে আমি সত্যি আমার বোনদের নিয়ে খুব বায়াস, আর মানে I am there for them.
তিন বোনের মধ্যে কে বেশি দুষ্টু ছিল একটু শুনি?
আমি দুষ্টু ছিলাম আগে, এখনও আর কি, মানে তিনজনের মধ্যে আমি বেশি একটু চঞ্চল, সেটা আমি মানি।
সেটা এখনো বোঝা যায়, আমরা বুঝতে পারি। আচ্ছা এবার বড়টা, যে বড়টা কি শান্ত নাকি না?
তো বড়টাও খুব শান্ত, ছোটটাও খুব, মানে ও কাঁদে না, ছোটটা এখন অবধি কোনো, মানে বাড়িতে যে বাচ্চা আছে কেউ বুঝবে না, শুধু রাত্রে ড্যাব ড্যাব করে চেয়ে থাকে, এবার চেয়ে থাকে যদি তাহলে তো কেউ না, খাওয়ার সময় একটু ওই আলমোড়া ভাঙে, একটু অ্যাঁ করে ব্যাস খাইয়ে দিই তখন।
বোঝো কখন, মানে খাবার বেলাও কাঁদে না?
একটা তো টাইম থাকে ওদের, ওই টাইমের মধ্যে খাইয়ে দিই, মোটামুটি বুঝতে পারি যে এবার ওর খিদে পেয়ে গেছে, এরকম ভাবে। মানে খুবই দুটো এখনো অবধি, ওটা তো শান্তই বড়টা, তার পরিচয়ও দিয়ে দিয়েছে, হ্যাঁ আর কি।
ও তখন মোটামুটি বুঝতে শিখে গেছে।
আর এটাও এটাও এখনো অবধি কাঁদতেও দেখিনি সেরকমভাবে আমি, মানে এতটাই এ শান্ত আর কি।
তাহলে তো তোমার বলতে হবে ভালো গো,
এটা মনে হয় আমার কোনো জিন পাইনি এটাতে, মানে দুজনই আমার কোনো জিন পাইনি, তাহলে অত দুষ্টু হতো।
সব বাবার।
হ্যাঁ সব বাবা,
মানে রাত্রিবেলা কি ডাইপার চেঞ্জটাও তোমার?
সব আমার, কে কেউ থাকে না।
দাদা অভিষেকটা কি করছো?
ও ঘুমায় পাশে, পাশের ঘরে গিয়ে।
আজকে আজকে ছিল, দাদাকে বললাম আমি, চলে গেল লজ্জায়।
বাবা, এই যে সবাই জিজ্ঞাসা করে যে আপনার হাজবেন্ড কোথায়, হাজবেন্ড আছে দাদা, ওরা নিয়ে আসতে চান না ক্যামেরার সামনে।
হ্যাঁ
হ্যাঁ এই তো তুমি তো তুমি তো তুমি বলো, আছে তো সব, সব কিছুতে আছে, সব কিছুতে আছে, এরকম নয় যে ওর হ্যাঁ পেছনে আছে, হ্যাঁ কিন্তু সামনে কোনোদিন আসে না।
সাসপেন্স, সবাই এই জন্য জিজ্ঞেস করে যে হ্যাঁ একদমই একদমই মানুষটা পেছনে থাকবে, সাপোর্ট সিস্টেম। আজকে বললাম, রিকোয়েস্ট করলাম, কিন্তু না, লজ্জায় চলে গেল। না সবাই ভাবে যে মানুষের দিকে সব, মানে মানুষকে সবসময় একা কেন দেখা যায়, সেই জন্যই ভাবে।
কারণ কেউ, আর দ্বিতীয় কথা, হ্যাঁ এটা এটা অনেকে কৌতূহলের শেষ নেই, নিজেদের নিজেদের মধ্যে স্টোরিও বানাতে থাকে লোকে, কিন্তু তাতে না আমার সত্যি কথা মানে আমি পারলে রিপ্লাই দিতে পারি, কিন্তু আমি ভাবি যে কেন দেবো, মানে আমি তো তাহলে প্রত্যেকটা জিনিসের আমাকে রিপ্লাই দিতে হয়, তো সেটাতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি না রিপ্লাই দেওয়াতে।
আর মানুষের তো কৌতূহলের সীমা নেই।
এক দ্বিতীয় হচ্ছে যে ও ক্যামেরা শাই, আমি ওকে কখনো জোর করি না, কারণ কেন জোর করবো, তার নিজস্ব একটা স্বাধীনতা রয়েছে, সে ক্যামেরার সামনে আসতে চাইছে না, আমি জোর করবো না, কারণ আমার হাজবেন্ড, ও তো আমার, মানে কি বলবো, ও আমার স্লেভ নয় যে আমি তোমাকে এটা করতেই হবে, আমি এটা কখনোই করি না।
ও যেটাতে স্বাচ্ছন্দ্য বোধ করে ও সেটা করে, আমি যেটাতে স্বাচ্ছন্দ্য বোধ করি আমি সেটা করি। ও আমাকে কোনোদিনও ফোর্স করে কিছু করাতে পারবে না, আমিও ওকে ফোর্স করে কোনোদিনও কিছু করাবো না। এটা আমাদের মানে আদর্শ।
মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং, নিজেরা ঠিক থাকলে ব্যাস সব ঠিক।
হ্যাঁ,
আবার কি। আচ্ছা, এই ফেজটা তো আলাদা রকম এনজয় করছো, এরপরে যখন একটু বড় হবে হাঁটি হাঁটি পা পা হবে তখন
আসলে এই ফেসগুলো না আমি দেখতে পাই না, মানে এই এক মাস পর কাজে বেরিয়ে যাবো, কখন দাঁড়িয়ে পড়বে, কখন হাঁটতে থাকবে, কখন হামাগুড়ি দেবে, কিন্তু সেটা কিছু করার নেই।
এটাই হচ্ছে কথা।
ওদেরও বুঝতে হবে যে আমি যেমন ওদের মা, সেটা আমার একটা পরিচয়, আমি একটা অভিনেত্রী, সেটাও আমার একটা পরিচয়, সেখানে আমার কাজের প্রতি আমার কমিটমেন্ট আছে, সেটা আমার বাচ্চাদেরও বুঝতে হবে। আর এবছর যখন আমি অ্যাওয়ার্ডটা পেলাম, তো তখন আমি প্রেগনেন্ট, তখন আমার খুব ভালো লাগছিল এটা ভেবে যে ও ভেতর থেকেই ফিল করুক যে আমার মায়ের একটা আলাদা পরিচিতি আছে, সেটা বুঝতে হবে। তার জন্য মাকে যেমন স্যাক্রিফাইস করতে হবে না, আমাকে অনেক কিছুতে স্যাক্রিফাইস করতে হয়, আমার বাচ্চাদেরও কিন্তু স্যাক্রিফাইস করতে হবে।
মানে কাজ মানে কি, মানে এই মাসের শেষ থেকেই একদম দিতে ধারাবাহিকে
ইচ্ছে তো আছে, হ্যাঁ হ্যাঁ, এরপরে হ্যাঁ ধারাবাহিক তো আমাকে সব কিছু দিয়েছে, ধারাবাহিক ছাড়া আমি কিছু ভাবতে পারি না। আজকে আমি মানে পাঁচ দশ জন যদি চেনে, খুবই কম কিছু অ্যাচিভ করেছি, কিন্তু যতটুকু করেছি ততটুকু কিন্তু ধারাবাহিকই আমাকে দিয়েছে, তো সেটাকে আমি সবার আগে রাখি।
বিশাল চাপ। একদমই তাই। হ্যাঁ, ওদের বুঝতে হবে, কিন্তু প্রথম প্রথম তোমারও একটুখানি খারাপ ইয়ে লাগবে যে কি করছে এখন, কি করছে,
ওই ওই জন্য আজকে যেমন হ্যাঁ ওটা আমি সব সময় করি, ওটা ওটা আমি মানে আমার বাচ্চা সকালবেলা কি খেলো, ক ক লিটার জল খেলো, সেটার মাপকাঠিটাও আমার কাছেই থাকে। মানে সেটা আমি প্রচণ্ড মানে আমি প্রচণ্ড স্ট্রিক্ট সেই ব্যাপারগুলোতে। আমার বাচ্চা আজকে এক একটুখানি জল কম খেয়েছে, সেই ইনফরমেশনটা আমার কাছে থাকে, সেটাও আমি কিন্তু মানে আমি সেই যদি জল কম খেয়ে থাকে আমি বাড়ি গিয়ে জল খাই দেব।
মানে বাইরে আছে বলে যে নোটিস করো না সেটা না, পুরো
একদমই না, কি খাবে দুপুরবেলা, কোন ফ্রুটসটা খাবে সেটাও আমি ডিসাইড করি, বা আমি এনে অর্গানাইজ করে রেখে দিয়ে তারপরে এই যে আমি সকালবেলা শুটিংয়ে বেরিয়েছি, সারা রাত ঘুমাইনি আমি সকালবেলা, কিন্তু আমি আমার বাচ্চার কলা খাওয়া হয়নি, কলাটা আনিয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে তারপরে এসেছি।
তো হ্যাটস অফ মানসী।
না এটা হয়ে যায়, মানে এটা আমি ভালোবাসি করতে আর কি।
মানে আচ্ছা, যদি আর বোন বোন যদি বলে তোমার তো এমনি অভিনেত্রী সবাই পছন্দ করে, কিন্তু মা হিসেবে এই যে দায়িত্বগুলো করো, তারপরে দিদি হিসেবে তোমার একটা বেশ ইয়ে করো, কি বলে মানে তোমাকে যদি বিশ্লেষণ করার ক্ষেত্রে বলি, আজকে রাইমাকে পেলে খুব ভালো হতো, কিন্তু কিছু করার নেই।
হ্যাঁ, শুটিং, ধারাবাহিক।
আর নিজেকে যদি বিশ্লেষণ করতে বলি কি কত
নিজেকে আমি না প্রচণ্ড রেসপন্সিবিলিটি নিতে ভালোবাসি, ওই জন্য আমার কাঁধে অনেক রেসপন্সিবিলিটি এসেও পড়ে। আর আমি রেসপন্সিবিলিটি ছাড়া বাঁচতে পারবো না, কারণ আমি শুটিংয়ে সারাদিন বিজি থাকলেও বাড়িতে যদি জল না আসে কলে, সেটার সেই প্রবলেমটা রিজলভ করতেও আমাকে হয়। মানে আমি ভালোবাসি এগুলো করতে অ্যাকচুয়ালি।
মানে টোটাল সংসারে খুঁটি নাটি সব নিজের হাতে।
আমি প্রচণ্ড প্রচণ্ড সব কিছু সব কিছুতে কারোর কোনো সিদ্ধান্ত নেওয়ার হলে আমার আমাকে না জিজ্ঞাসা করে আমার বোনেরাও কিছু করে না, বা মানে এটা যেটা হয়ে গেছে আর কি।
আচ্ছা, পুচকুর কি নাম দেওয়া ঠিক হয়েছে হয়েছে বা কিছু না?
পুচকুর নাম আমি দিয়েছি, রাইমাও আগে সাজেস্ট করেছিল অধ্যায়, অধ্যায় সেনগুপ্ত, কারণ ওকে আমি আমার সারনেমটা দিচ্ছি।
হ্যাঁ,
বড়টা ওর বাবার সারনেম পেয়েছে, আমার সারনেমটাও থেকে যাক আমি সেটা চাই, তো ওই জন্য আমি সেনগুপ্তটা দিচ্ছি। কিন্তু ওর বাবার এটা পছন্দ নয় বা অনেকের পছন্দ নয়, সেগুলো নিয়ে এখন মারপিট চলছে।
মানে নামটা। আচ্ছা, এই তো শুরু, এখন তো অনেক অনেক নাম আসবে।
ওই জন্য এখন একুশ দিন তো সবে হয়েছে, এখনো এখন হাতে সময় আছে, হতে থাক, নাম জমতে থাক, যে যেটা তারপরে ফাইনাল হবে সেটা।
আচ্ছা, ধারাবাহিক যেটা বললে তুমি, কথা হয়েছে কোন ধারাবাহিক?
কথা চলছে, এখনো কিছু মানে ঠিক হয়নি বলে আমি রিভিল করতে পারছি না, তো খুব শিগগিরই আর কি, এটুকু বলতে পারি।
তোমার প্রেগনেন্সির সময় তো নিমফুলের মতো শেষ হলো না?
হ্যাঁ, আমি ছ মাস করেছি, তারপর
তারপরে মানে ওতপ্রোতভাবে জড়িত, শেষ দিনও তো একদম।
সব কিছু, নাহলে কাজ ছাড়া কাজ ছাড়া আমি বাঁচতে পারবো না, মানে it's impossible আমার।
আমি দেখছি তো বাবা, ও ও ওকেও নিয়েও যেভাবে এসেছো শুরু, তাহলে ও সেরকমই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বড়টা কেমন তোমার মতোই চটপটে বা কাজ?
হ্যাঁ, কিন্তু বড়টা ওই ক্যামেরা শাই, আমিও আমিও জোর করি না, কারণ আমি কাউকে জোর করি না।
ও আমার মতো।
আমার মেয়ে বলে একবারে ফটো তুলে ভিডিও তুলে পোস্ট করে দেবো এরকম আমি বিশ্বাস করি না। ওরও বক্তব্য এই ছোটোটার এখনো সে হয়নি বলে, ওর যেদিন সে হবে আমি জোর করে ওর ফটো কখনোই দেবো না, চাপিয়ে দিই না কারোর ওপর কিছু, কিচ্ছু চাপিয়ে দিই না আমি।
সেটা
যে যেভাবে লাইফ লিড করতে চায় সে যদি ভালো থাকে সেভাবে করুক।
এটা কি তোমার ইচ্ছা না অভিজিৎদারও ইচ্ছা?
কি কোন কি না না কেউই কোনো কিছু চাপে না, ওরকমভাবে আমার সাথে ওর কোনোদিনও কথাই হয়নি, কারণ আমরা দুজনেই খুব দুজনকে চিনি যে কেউ কাউকে চাপিয়ে দিই না, দেবো না, মানে ওরকম জানি।
দাদার, মানে যে কোনো কিছু চাপিয়ে দেবো না বা নিজের ইচ্ছা নেই। আর ন্যাকটা বোঝা যায় আদ্রি আদ্রিয়ার ক্ষেত্রে ন্যাক?
আদ্রিয়া ডান্সার হতে চায়, আর আমি চাই আমার ছেলে ক্রিকেটার হোক।
ও
জানি না আমার ছেলে কি চায়, ছেলে কি চায় পরবর্তীকালেই বোঝা যাবে।
হ্যাঁ, একদমই তাই। সবে শুরু, এখনো প্রচুর চাপ, তারপরে পড়াশোনা, তাই না বলো?
একদম একদম।
যাক, শেষ করবো এখন, এই ছুটি এই ফেসটাকে এনজয় করো, কিন্তু কতটুকু কি করবে বাইরে কাজ, সেই সঙ্গে তোমার চাপ বিশাল, তোমার চাপ বিশাল।
Thank you. হ্যাঁ, সেটা তো আস্তে আস্তে আস হ্যাঁ আমার চাপ বিশাল, আর আস্তে আস্তে তো জানতেই পারবে সবাই কে কোন প্রজেক্ট করছে কি করছে, সেগুলো তো আমি মানে সবসময় আপডেট করতেই থাকি।
একদম। যাক, শেষ করবো, শেষে দর্শকদের কি বলবো বল?
আপনারা যেমনভাবে আমাকে ভালোবাসা দিয়েছেন এরকমভাবেই ভালোবাসা দিতে থাকবেন। নতুন প্রজেক্টে নতুনভাবে ফিরছি, কোথায় কি সেটা সারপ্রাইজ থাক, আশা করছি যে সেটাও আপনাদের ভালো লাগবে। Thank you.
Thank you.